টু হান্ড্রেড হোটেল যদি একসাথে বন্ধ করে দেয়, তাহলে আপনার অ্যাসাইলাম সিকাররা রাতারাতি যাবে কোথায়? এবং
হাইকোর্ট এটি রায় দিয়েছে অ্যাসাইলাম সিকারদের হোটেলে রাখতে কোনো বাধা নাই।
কাউন্সিল চেয়েছিল একটা পার্মানেন্ট ইনজাংশন যে এখানে হোটেলে কোনোভাবেই অ্যাসাইলাম সিকারদের রাখতে পারবে না।
ব্রিটেনের হোম সেক্রেটারি একটি মন্তব্য করেছেন। এর আগে ব্রিটেনের হাইকোর্ট একটা রায় দিয়েছে, Epping hotel can continue to house asylum seekers, High Court rules. এখন হাইকোর্ট এটি রায় দিয়েছে অ্যাসাইলাম সিকারদের হোটেলে রাখতে কোনো বাধা নাই, যেটা এই সংবাদটা একটা বিশ্লেষণ করবেন। এরপর একই সাথে আপনি যদি একটু আমরা ওই যে ব্রিটেনের home secretary home secretary Shabana Mahmood একটি মন্তব্য করেছেন, তিনি ডেনমার্ক মডেলে ব্রিটেনের ইমিগ্রেশনটাকে আসলে সাজাতে চান। তো ডেনমার্ক মডেলটাকে আসলে কি, এটা একটু যদি আপনি ব্যাখ্যা করেন ব্যারিস্টার সঞ্জয়।
জি। জি। তা আমরা কি বেলস হোটেলটা নিয়ে আগে আলোচনা করি?
হ্যাঁ, আগে হোটেল হোটেলটা একটু বলেন, তারপর আমরা ডেনমার্ক মডেলে যাব।
এই বেলস হোটেলটা কিন্তু সেই হোটেল যেখান থেকে অ্যাকচুয়ালি এই যে আপনার অ্যান্টি মাইগ্রেশন যে আম, আপনার যে একটা আ কি বলে একটা ইমিগ্রেশন বিরোধী যে একটা প্রতিবাদ বা প্রতিবাদের যে জন্ম, সেটা কিন্তু এই হোটেলকে কেন্দ্র করে হয়েছিল। যখন আপনার এই হাদুস হাদুস কেবাতু নামে যে অ্যাসাইলাম সিকার একটা চোদ্দ বছরের মেয়েকে সে আপনার সেক্সুয়াল অ্যাসল্টেড অ্যাসল্ট করেছিল। এইখান থেকেই কিন্তু আপনার এই ফার ইস্টের যেই আপনার আ ইয়েটা ইমিগ্রেশন বিরোধী যেই প্রপাগান্ডাটা সেটা শুরু হয়েছিল, মিছিলটা। তো হাইকোর্ট এখানে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাবমিশনগুলি, আসলে এগুলি বলতে গেলে আসলে অনেক সময়ের দরকার, বাট আমি সংক্ষেপে জাস্ট কুইকলি বলে ফেলি। বর্তমানে কাউন্সিল যেটা বলেছিল যে তুমি যে এই হোটেলে, হোটেলে কারা থাকে? সাধারণত আপনার হোটেলে যারা হোটেলে টেন্যান্ট বা এরা থাকবে, কিন্তু আপনার কাউন্সিল আবেদন করেছিল যে হোটেল মালিকের বিরুদ্ধে তুমি যে আপনার যে পারমিশনের জন্য পারমিশনের যেই প্ল্যানিং পারমিশন যেটাকে বলে, প্ল্যানিং পারমিশন কিন্তু তুমি ব্রিচ করে তুমি হোম অফিসের সাথে চুক্তিভিত্তিক অ্যাসাইলাম সিকারদেরকে রাখছো। তাদের যুক্তিটাকে কিন্তু জাজ ফেলে দেয় নাই, বলছে যে না, তোমার যুক্তিটা right, but at the same time তারা তুমি যেভাবে বলছো যে একেবারে পরিবেশ ধ্বংস করে ফেলছে বা ইয়ে করে ফেলছে, ঠিক আছে, একটা মেয়ে এখানে অ্যাসল্টেড হয়েছিল, এটাকে আমরা নজরে আনছি, বাট এর আগে তো কখনো কিছু হয় নাই, কোনো ইনসিডেন্ট হয় নাই। সো এটা এমন না যে একেবারে অ্যাসাইলাম সিকাররা থাকলে পুরো পরিবেশ ধ্বংস হয়ে যাবে, তোমাদের এখানে থাকার অযোগ্য হয়ে যাবে, বিষয়টা তা না। সবকিছু বিবেচনা করে জাজ বলেছে যে <clears throat> এই বিষয়টাকে ধীরে ধীরে নিষ্পত্তি করতে হবে। That means হচ্ছে আপনি হঠাৎ করে সব বন্ধ করে দেবেন, এখানে more than two hundred hotel আছে এবং এই হোটেলের এই বেলস হোটেল হচ্ছে ওয়ান অফ দেম। সো এই টু হান্ড্রেড হোটেল যদি একসাথে বন্ধ করে দেয়, তাহলে আপনার অ্যাসাইলাম সিকাররা রাতারাতি যাবে কোথায়? এবং তাদেরকে অ্যাকোমোডেট করা আপনার আর্মির ব্যারাকে নিয়ে যাক আর যেখানেই যাক, সব সবাইকে অ্যাকোমোডেট করা কিন্তু হোম অফিসের পক্ষে সম্ভব হবে না। এই জন্য আপনার সব সকল দিক বিবেচনা করে আপনার জাজ যে রায়টা দিচ্ছে যে না, আপাতত ফর the time being তারা থাকতে পারবে। কারণ কাউন্সিল চেয়েছিল একটা পার্মানেন্ট ইনজাংশন যে এখানে হোটেলে কোনোভাবেই অ্যাসাইলাম সিকারদের রাখতে পারবে না। That was like the application on behalf the council. Council চাচ্ছিল যে কোনোভাবেই অ্যাসাইলাম সিকারদেরকে এই হোটেলে রাখা যাতে না যায়, সেই একটা ইনজাংশন, পার্মানেন্ট ইনজাংশনের আবেদন করেছিল। তো যাই হোক, আপনার জাজ বলেছে যে এটা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ হয়তো কমায় নেওয়া সম্ভব। এটা ড্রাস্টিক ইমিডিয়েট অ্যাকশন নিলে এটা একটা বিশাল মানে বিপাকের মুখোমুখি করবে আপনার হোম অফিস, অ্যান্ড দেয়ারফর এটা ধীরে ধীরে করাটাই বাঞ্ছনীয়।